সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা জানেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অনেকের ফোনে অথবা ইমেলে মেসেজ আসছে অনলাইনে আইসিটি ট্রেনিংটি করার জন্যে। তো আমরা কিভাবে অনলাইনে আইসিটি ট্রেনিংটি করব সে বিষয়ে আমি এ টু জেড আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন অনলাইনে কিভাবে আপনারা আইসিটি ট্রেনিংটি করবেন এবং অনলাইনে আইসিটি ট্রেনিংটি করার পর আপনাদের অফলাইনে আইসিটি ট্রেনিংয়ের জন্য ডাকা হবে এবং অনলাইন থেকে এই ট্রেনিংটি অবশ্যই সম্পন্ন করে আপনার সার্টিফিকেট আপনার আইসিটি ট্রেনিংয়ের সময় শো করতে হবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি কোনো উপকৃত হন অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আমি আপনাদেরকে চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। তো আমি শুরু করতেছি আপনারা কিভাবে অনলাইনে আইসিটি ট্রেনিংটি করবেন। তো তার জন্য আপনারা প্রথমেই আপনাদের ব্রাউজার থেকে, সেটা মোবাইল হোক অথবা ল্যাপটপ হোক, আপনারা একটি ব্রাউজার ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো আমি ক্রোম যে কোনো একটি ব্রাউজার ওপেন করার পর আমরা যেভাবে আইপিইএমআইএস এ লগ ইন করতাম সেভাবে লগ ইন করতে হবে। আমি পেমিস লিখে সার্চ করলাম বা ipemis লিখে সার্চ করার পর যে ওয়েবসাইটটি আসে সেই ওয়েবসাইটে আপনি সাইন ইন করবেন আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। ipemis এ মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে হবে। তো আমি আমার ipemis এবং মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতেছি। তো আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটি শিক্ষকের একজন শিক্ষিকার আইডি থেকে আপনারা কীভাবে প্রশিক্ষণটি করবেন সেটা দেখাচ্ছি। তো এখানে আসার পর আপনারা চলে যাবেন আমার প্রশিক্ষণ সমূহ। এখানে ড্যাশবোর্ড থেকে আমার প্রশিক্ষণ সমূহতে চলে যাওয়ার পর আপনি প্রথমেই দেখতে পাবেন যে I C T in education online course এটা, অথবা আপনি যদি নিচের দিকে যান তাহলেও পাবেন। এখানে যাওয়ার পর আপনি চলে যাবেন এল এম এস শিক্ষা উপকরণ, ওইখানে আপনি যদি শুরুর দিকে এই ট্রেনিংটি না পান তাহলে অবশ্যই নিচের দিকে গিয়ে সার্চ করবেন, আপনার সকল ট্রেনিংগুলো এখানেই পাবেন। তো এখানে আসার পর আপনি এল এম এস পাঠ্য উপকরণ এই এখানে ক্লিক করবেন, তাহলে আপনার সেই অনলাইন কোর্সে নিয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করার পর দেখেন আমার এখানে I C T in education online course এরকম একটি পেজ শো করতেছে। সেটা আপনারা ফোন থেকে করলেও নতুন একটি ট্যাব ওপেন হবে, অথবা ল্যাপটপ থেকে করলেও পাবেন, এরকম একটি ট্যাব ওপেন হয়ে যাবে। তো সেখানে যাওয়ার পর আমি একটু আবার আমার ipemis যে ড্যাশবোর্ড সেখানে আসলাম। আসার পর আপনার যদি চান এই প্রশিক্ষণ সম্পর্কে আরও কিছু তথ্য জেনে নিতে পারবেন এবং এই প্রশিক্ষণে আপনার নাম আছে কিনা আপনি সে আপনার নামটা খুঁজে বের করে নিতে পারবেন, বা আপনার এই প্রশিক্ষণে কতজন প্রশিক্ষণার্থী আছে এবং প্রশিক্ষণার্থী সম্পর্কে তথ্য এবং প্রশিক্ষণার্থী কে কে আছে তাদের সকল তথ্যই আপনি এখানে পেয়ে যাবেন। তো আপনি চাইলে আপনার আমার প্রশিক্ষণ সমূহ আইসিটি in education online course, এখানে ক্লিক করে আপনি আপনার এই কোর্স সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। আপনার এই কোর্সটি কোথা থেকে হচ্ছে এবং এই কোর্স থেকে কতজন প্রশিক্ষণার্থী আছে এবং কে কে আছে তাদের নাম সহ আপনারা দেখে নিতে পারবেন। তো এগুলো দেখে নেওয়ার পর আপনি আপনি আপনার কোর্সটি সম্পন্ন করবেন। আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা অনলাইন থেকে এই কোর্সটি না সম্পন্ন করে বা সম্পন্ন করার পর যে সার্টিফিকেট পাবেন সেই সার্টিফিকেটটি আপনারা ফেস টু ফেস, অর্থাৎ আপনারা যখন আপনাদের পিটিআইতে ict ট্রেনিংটি করবেন তখন এই সার্টিফিকেটটি অবশ্যই শো করতে হবে। তো আপনারা এই এইখান থেকে আপনাদের কোর্স সম্পর্কে আপনাদের প্রশিক্ষকের নাম এবং প্রশিক্ষকের বিস্তারিত তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন এবং প্রশিক্ষণার্থী সম্পর্কে সকল তথ্য পেয়ে যাবেন। আপনি যদি চান এখানে আপনি আপনার নামটা সার্চ করে বা মোবাইল নাম্বার অথবা আপনার নাম দিয়ে সার্চ করে আপনার নামটি জেনে নিতে পারেন। তো এখানে দেখেন এই আপনার এই ব্যাচে বা অনলাইন ব্যাচে কতজন প্রশিক্ষণ প্রশিক্ষণ নেবেন তাদের সকল তথ্য এখানে পাবেন। আপনার মতো যারা ইমেল পেয়েছে ipemis থেকে তাদের সকল তথ্য এখানে শো করবে বা তাদের সকল তথ্য আপনি এখানে দেখতে পাবেন। তো আমি আবার চলে যাব এলএমএস পাঠ্য উপকরণ, আপনাদের অনলাইন কোর্সটি কিভাবে করবেন সে বিষয়ে বিস্তারিত বলার জন্য। তো এখানে আসার পর প্রথমেই যেটা সেটা হচ্ছে সূচনা পাতা। এখানে একটা প্রথম প্রথমেই সূচনা ভিডিও আসবে, এই ভিডিওটি আমরা আপনারা অবশ্যই ভালো করে দেখবেন। আর এই অনলাইন কোর্সটার এক বাম পাশে দেখবেন আপনারা আপনাদের মডিউলগুলো পেয়ে যাবেন। এখান থেকে সবগুলো মডিউলই শেষ করতে হবে। যেমন এখানে কোর্সে আছে মডিউল এক, মডিউল দুই, মডিউল তিন, এভাবে আপনারা মোট ছয়টা মডিউল পাবেন এবং একটা চূড়ান্ত কুইজ পাবেন। এবং প্রত্যেকটা মডিউল শেষ করার পর আপনার সেই মডিউল সম্পর্কে কুইজ প্রশ্ন দিবে, সেই প্রশ্নগুলো আপনার সলভ করতে হবে। এবং দেখেন কোর্স সম্পর্কিত নির্দেশনা, তারপরে হচ্ছে মডিউল এক ict অ্যান্ড পেডাগো হ্যাঁ ict ও পেডাগজির সমন্বয় শিখন। তো এখানে মডিউল একে আসার পর আপনি উপমডিউল একের এক যখন প্লে করবেন তখন দেখতে পাবেন যে এখানে আপনার একটি ভিডিও চালু হয়ে গেছে। তো একের এক উপমডিউল মডিউল একের উপমডিউল একের একের সম্পূর্ণ ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং তার নিচে ঠিক পিডিএফ আকারে এই ভিডিও সম্পর্কে বা এই উপমডিউল সম্পর্কে সকল তথ্য পিডিএফ আকারে নিচে দেওয়া থাকবে। আপনি অবশ্যই সেই পিডিএফ আকারের তথ্যটা অবশ্যই পড়ে নেবেন, ভালো করে পড়তে হবে। আর প্রত্যেকটা ভিডিওই খুব ভালো করে আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে, কেননা এই মডিউলগুলোর শেষে আপনাকে এই ভিডিও সম্পর্কে বা এই তথ্যগুলো সম্পর্কে আপনাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। আপনার ভিডিও দেখা শেষ হওয়ার পর আমি যেখানে দেখাচ্ছি এখানে টিক মার্ক দিলেই আপনার এই মডিউল উপমডিউলটি শেষ হয়ে গেছে বলে গণ্য হবে বা আপনি সামনে উপমডিউলে যেতে পারবেন। তো আপনার যখন প্রথম একটি উপমডিউল শেষ হয়ে যাবে তারপরেই আপনি এখানে টিক মার্ক দেওয়ার পর আপনি পরবর্তী এভাবে পরবর্তী উপমডিউলে চলে যাবেন। আমি যদি একের দুই উপমডিউলে ক্লিক করি তাহলে দেখেন আমার কাছে এখানে মডিউল একের সকল উপমডিউলগুলো আসলো। আমি একের দুই উপ উপমডিউলে ক্লিক করলাম এবং এখানেও একটি ভিডিও আসবে এবং নিচে একটি পিডিএফ এই উপমডিউল সম্পর্কে পিডিএফ ফাইল আসবে। আমরা ভিডিওটি সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কুইজের আনসার করতে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখছি না। আচ্ছা, এটাও আমি টিক মার্ক দিয়ে দিলাম, এটাও আমি কমপ্লিট দেখাচ্ছি বা আমার ভিডিও দেখা শেষ। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তারপর টিক মার্ক দিবেন বা ভিডিওটি এই উপমডিউলটি শেষ হয়েছে সেই বিবেচনায় টিক মার্ক দিবেন। আপনি এখান থেকে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সবগুলো বিষয়ই ভিডিওগুলো অবশ্যই ভালো করে দেখবেন এবং দেখার পর পরবর্তী উপমডিউলে যাবেন। যেমন একের তিন মডিউল একের একের তিন উপমডিউলে যাবেন এবং এখানে যাওয়ার পর আপনি এই উপমডিউলের ভিডিওটিও ভালো করে দেখবেন এবং যদি সেখানে কোনো ফাইল থাকে সেই ফাইলটি ভালো করে পড়বেন, যদি পিডিএফ ফাইল ভিডিও নিচে কোনো পিডিএফ ফাইল আসে, এবং শেষ হওয়ার পর এখানে টিক মার্ক দেবেন। তো ধৈর্য সহকারে ভিডিও দেখার পর আপনার এই ব্যাপারে ভিডিওটি সম্পর্কে সকল আইডিয়া নেওয়ার পর টিক মার্ক দিয়ে আপনি পরবর্তী উপমডিউলে যেতে পারবেন বা পরবর্তী ভিডিওতে ভিডিওতে যেতে পারবেন। আর এখান থেকে আপনারা ভিডিও ক্লাসটি যদি ভালোভাবে করেন তাহলে অবশ্যই ভালো আইডিয়া পেয়ে যাবেন এবং আপনি কুইজগুলো সহজে উত্তর দিতে পারবেন। তো আমি পরবর্তী উপমডিউল যেটা হচ্ছে যে কুইজ, কুইজে যাওয়ার পর আমরা এখানে পাঁচটি প্রশ্ন আসে। পাঁচটা প্রশ্নের মধ্যে ষাট পার্সেন্ট মার্ক পেতে হয়, ষাট পার্সেন্ট মার্ক পাওয়া লাগে এবং এই কুইজগুলো পাঁচবার চেষ্টা করা যায়, যে পাঁচ পাঁচবার চেষ্টা করে আপনি সরি তিনবার চেষ্টা করতে পারবেন এবং পাঁচ মিনিট সময় থাকবে পাঁচটা কুইজে এবং এর সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হয়। তো আমি কুইজে যদি ক্লিক করি আপনি সকল কুইজগুলো পেয়ে যাবেন এবং এখান থেকে এই কুইজগুলোর আনসার দিতে হবে। এবং যদি কুইজ মডিউল এক ক্লিক করার পর যে আসবে অ্যাটেম্পট কুইজ, তো অ্যাটেম্পট কুইজে স্টার্ট কুইজ যখন শুরু করব তখন এইখান থেকে যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আসা শুরু হবে কুইজের। আর এই প্রশ্নগুলো ওই ভিডিওগুলোতে আমরা যে মডিউল এক, উপমডিউল একের এক, একের দুই, একের তিনে যে উপমডিউলগুলো ছিল ওই উপমডিউলগুলো সম্পর্কেই প্রশ্নগুলো এখানে আসবে, আর এই প্রশ্নগুলো আমরা এখান থেকে উত্তর করতে হবে। তো এখান থেকে পাঁচটা প্রশ্ন আমি অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে, নতুবা এই উপমডিউলের মডিউলগুলো আবার প্রথম থেকে দেখতে হবে, দেখে তারপর আবার কুইজ আনসার করতে হবে। তো আমি এখান থেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে নেক্সট পেজে ক্লিক করতেছি, বা কুইজ মডিউল একের কুইজের আনসারগুলো। এখানে যে কুইজগুলো দেওয়া, এই কুইজগুলোর প্রত্যেকটার আনসার ওই ভিডিওগুলোতে আছে, আমি বারবার বললাম, এবং ওই উপমডিউলগুলোতে আছে। উপমডিউলগুলোতে আপনারা ভালোভাবে উপমডিউলগুলো দেখলেই আপনারা এই আনসারগুলো পেয়ে যাবেন। তো আমি এখান থেকে পাঁচটা কুইজ, পাঁচটা কুইজের আনসার আমি যদিও ভিডিওগুলো টেনে টেনে দেখছি, তারপরেও আমি আপনাদের বোঝার সুবিধার জন্য আমি পাঁচটা কুইজের আনসার দিয়ে দেখ আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা আপনাদের কুইজগুলো সম্পন্ন করবেন। তো আমি পাঁচটা কুইজ, চারটা কুইজের আনসার দিয়ে দিয়েছি অলরেডি, এবং পাঁচ নাম্বার কুইজ এটার আনসারও দিতে হবে এবং দিয়ে ফিনিশ অ্যাটেম্পট এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ আমার এই কুইজ মডিউলটি শেষ করতে হবে। এবং শেষ করার পর আমি পরবর্তীতে যাচাই করতে পারবো যে আমার এইখান থেকে কয়টা কুইজের আনসার হয়েছে এবং কত পার্সেন্ট মার্ক আমি পেয়েছি, অথবা আমার আবার চেষ্টা করতে হবে কিনা। যদি আমরা আবার চেষ্টা করতে হয়, এভাবে তিনবার চেষ্টা করতে পারবো, এবং পারার পর পরও যদি সিক্সটি পার্সেন্ট মার্ক না হয়, যেমন আমি এখান থেকে সাবমিট করে দিচ্ছি, submit submit and all answer finish. তো এখানে আপনার তথ্যগুলো আসবে, আপনি কত মিনিট সময় নিয়েছেন এবং কি কি প্রশ্নের উত্তরগুলো দিয়েছেন, আবার রিভিউ করতে পারবেন। যেমন এখানে আসছে আমি যে প্রশ্নের আনসারগুলো প্রত্যেক পাঁচটা প্রশ্নের উত্তরগুলো দিয়েছি, সে কুইজগুলোর উত্তর এখানে চলে আসবে। তো এইভাবে সবাই আপনারা সবাই আপনাদের কুইজের উত্তরগুলো দিবেন খুব সতর্কতামূলক, যাতে কোনো ভুল না হয়। যেমন আমার এখানে একটা কুইজের আনসার যদিও তাড়াহুড়া করে দিয়ে দেওয়া হয়েছে, এই জন্য একটা কুইজের আনসার ভুল হয়েছে, বা আমি ভিডিওগুলো সবগুলো সম্পূর্ণ দেখি নাই, তারপর তারপরও চারটা কুইজের আনসার হয়েছে। অবশ্যই আশা করি এখান থেকে সিক্সটি মার্কস থাকবে, আমি পরবর্তী মডিউলে যেতে পারবো। আর যদি সিক্সটি পার্সেন্ট মার্ক না থাকে তাহলে আপনি পরবর্তী মডিউল মডিউলে যেতে পারবেন না। তো কুইজ মডিউল এক, এখানেও আপনি চাই আপনার ঠিক উপরে ঠিক মার্ক দেওয়ার পর আপনি পরবর্তী মডিউলে যেতে পারবেন। যেমন এখানে আমার কুইজের আনসারগুলো আমি চাইলে এখন আবার রিভিউ করতে পারবো এবং দেখতে পারবো আনসারগুলো কি দিয়েছিলাম। আমি আবার চেষ্টা করে পাঁচটা কুইজের উত্তর দেওয়ার চেষ্টা করতে পারবো। আচ্ছা, তারপর আমি যদি নেক্সটে যাই বা মডিউল দুয়ে যাই, দুইয়ের যে উপমডিউলগুলো আছে সেই উপমডিউলগুলো আমি দেখা শুরু করব। আর আপনার যদি কুইজের সিক্সটি পার্সেন্ট মার্ক না হয় তাহলে কিন্তু আপনি সেই পরবর্তী মডিউলে যেতে পারবেন না। তাহলে আমি দুয়ে আসলাম, দুয়ে আসার পর আমি সম্পূর্ণ ভিডিওটি যদি দেখি, দুইয়ের যত উপমডিউল আছে সকল উপমডিউলগুলো ভিডিও, যেমন আমি দুইয়ের এক এখানে ওপেন করলাম, দুইয়ের এক থেকে সকল উপমডিউলগুলো আমি এখান দুই থেকে সকল উপমডিউলগুলো দেখবো। একটা একটা উপমডিউলগুলো ভিডিও দেখার পর অথবা পিডিএফগুলো পড়ার পর আমি পরবর্তীতে যাব বা নেক্সটে যাব। এবং সব কিছু সব মডিউল সকল মডিউল শেষ করার পর আপনার চূড়ান্ত কুইজে আনসার দিতে হবে, তবেই আপনি অনলাইন থেকে আইসিটি ট্রেনিংয়ের সার্টিফিকেটটি পাবেন। এবং সেই সার্টিফিকেটটি শো করে পরবর্তীতে আপনি ফেস টু ফেস আপনার পিটিআই এর বিশ দিনের সেই আইসিটি ট্রেনিংটি সম্পন্ন করতে পারবেন। তো আমি যখন এই দুইয়ের এক উপমডিউলটি দেখব, দেখার পর আমি সেই আগের মতোই পরবর্তী উপমডিউলে যেতে পারবো। তো আপনি এখান থেকে চাইলে আপনি আপনার সেই আবার আপনি যদি কোনো একটি, আপনি তো টানা হয়তো সেটা শেষ করতে পারবেন না, আপনি একটি মডিউল শেষ করার পর আপনি চাইলে আপনি আপনার সেই আইপি ইএমএস ড্যাশবোর্ডে চলে আসতে পারবেন, বা পরবর্তীতে আবার আপনি ঢুকে আমার প্রশিক্ষণ সমূহতে যাওয়ার পর এলএমএস পাঠ্য উপকরণ ওইখানে ঢুকে আবার আপনি আপনার সেই কোর্সটি সম্পন্ন করতে পারবেন।
আপনি হয়তো টানা ভিডিওগুলো দেখে এই কোর্সটি শেষ করতে পারবেন না, আপনি চাইলে মাঝে মধ্যে বা যখন সময় থাকে তখন আপনি লগ ইন করে এভাবে আপনি আপনার ভিডিওগুলো দেখে মডিউলগুলো শেষ করতে পারবেন। তো আপনি সবসময় লগ আউট করে আবার লগ ইন করে এই এলএমএস এস পাঠ্য উপকরণে গিয়ে আপনি আপনার কোর্সটি সম্পন্ন করতে পারবেন। তো এভাবে যখন আপনি আপনার সবগুলো মডিউল শেষ হবে, আপনি মডিউলগুলোতে আসবেন, আসার পর ভিডিও দেখবেন, দেখার পর পিডিএফ ফাইলটা পড়বেন, পড়ার পরে আপনি পরবর্তী মডিউলে যাবেন এবং ওইখানে টিক মার্কস দিবেন। টিক মার্ক দেওয়ার পরেই আপনি আপনার এই উপমডিউলটি শেষ বলে গণ্য হবে। তো আপনি সব শেষ করার পর চূড়ান্ত কুইজে যাবেন এবং এই চূড়ান্ত কুইজে যাওয়ার পর আপনি আপনার সকল কুইজগুলোর সকল প্রশ্নের উত্তরগুলো দিতে হবে এবং সিক্সটি পার্সেন্ট মার্ক যদি পান তাহলেই আপনি আপনার কোর্সটি সম্পন্ন হয়েছে বলে গণ্য হবে এবং আপনি আপনার সেই অনলাইন আইসিটি ট্রেনিংয়ের সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তো আমরা যদি এই চূড়ান্ত কুইজেও তিনবার চেষ্টা করতে পারবো এবং চেষ্টা করে যদি আপনি সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর সিক্সটি পার্সেন্ট মার্ক থাকে তবেই আপনি সার্টিফিকেটটি পাবেন। তো এভাবে আমরা আশা করি সবাই বুঝতে পেরেছেন যে আমরা কীভাবে সবগুলো উপমডিউল দেখব এবং উপমডিউলগুলো দেখার পর আমরা অনলাইনে ict in education online কোর্সটি সম্পন্ন করব। তো আপনাদের যদি এই এই online I C T I C T in education online course নিয়ে কোনো প্রশ্ন থাকে বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারবেন।
এবং আমি চেষ্টা করব আমি যতটুকু পারি আপনাদের সহযোগিতা করার জন্যে। এবং যাদের মেল এসেছে অথবা নাম এসেছে লিস্টে যে অনলাইন থেকে এই কোর্সটি করতে হবে, তারা অবশ্যই করে নেবেন এবং করার পরেই আপনি আপনার সেই ফেস টু ফেস বা সরাসরি গিয়ে পিটিআই আপনি সেই ict in education কোর্সটি সম্পন্ন করতে পারবেন। তো আমরা চেষ্টা করব আমাদের যারা যাদের নাম এসেছে তারা অবশ্যই কোর্সটি সম্পন্ন করার জন্য। আমি দেখাচ্ছি আমি যে কুইজ কুইজটি মডিউল একের কুইজ আনসারগুলো দিয়েছিলাম সেগুলো থেকে আমার কয়টা এখানে কয়টা আনসার হয়েছে এবং কত পার্সেন্ট মার্ক আমি পেয়েছি। দেখেন এখানে আপনি যদি সেই চূড়ান্ত কুইজ বা মডিউল একের কুইজ যে যান তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার আপনি যে আনসারগুলো দিয়েছিলেন সেখান থেকে কত পার্সেন্ট মার্ক আপনি পেয়েছেন এবং কতটুকু কতগুলো আনসার আপনার হয়েছে, অর্থাৎ আপনি পরবর্তী উপমডিউলের যোগ্য কিনা সেটাও দেখতে পারবেন। আপনি এখান থেকে আপনার আনসারগুলো রিভিউ করতে পারবেন। আমি আবারও বলছি যে আপনারা যদি সিক্সটি পার্সেন্ট মার্ক না থাকে তাহলে আবার সে ভিডিওগুলো প্রথম থেকে দেখবেন এবং এই উপমডিউলগুলো আবার দেখার পর আপনি আপনার কুইজের আবার কুইজের আনসার চেষ্টা করতে পারবেন। দেখেন এখানে আপনার কুইজের মডিউল, আমি যে কুইজ মডিউল একের সকল তথ্যগুলো চলে আসছে, এখান থেকে দেখেন আমার চারটে আনসার হয়েছে এবং আমি কত পার্সেন্ট মার্ক পেয়েছি সেটাও দেখাচ্ছে।
আশা করি সকলেই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখলে নিজে নিজে অনলাইন কোর্সটি সম্পন্ন করতে পারবেন এবং কারো কোনো সমস্যা থাকবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।